Microsoft Excel বাংলাদেশি মোবাইল নম্বরের আগে জিরো বসানোর জন্য আমরা অনেকেই যেটা করে থাকি তা হল, প্রথমে যে ঘরে ফোন নম্বর বসানো আছে সেটিকে সিলেক্ট করে নাম্বার অপশনে গিয়ে কাস্টমে ক্লিক করে আমরা এগারোটি শূন্য দিয়ে ওকে ক্লিক করি। এতে করে আমাদের ফোন নম্বরের আগে শূন্য ঠিকই আসে, কিন্তু একটা সমস্যা থেকে যায়। তা হল, আপনি যদি ফোন নম্বর এগারোটির একটিও কম লিখেন তাহলে বাকি ডিজিটের পরিবর্তে শূন্য উঠে পড়বে। এই সমস্যা সমাধানের জন্য আমরা যেটা করতে পারি তা এখন দেখব। প্রথমে ফোন নম্বরের পুরো কলমটি সিলেক্ট করে নিব। এবার কন্ট্রোল ওয়ান কিংবা নাম্বারের টগল আইকনটিতে ক্লিক করে প্রথমে ফরম্যাট সেল অপশনটি আনব। তারপর কাস্টমে গিয়ে এখানে ডাবল কোটেশনের ভিতরে জিরো দিয়ে তারপর একবার হ্যাশ চিহ্নটি লিখে ওকে ক্লিক করব। এবার আমাদের কলামের ঘরটিতে যে কোনো সংখ্যার আগে শূন্য লিখতে পারব। এগারো সংখ্যার কম লিখলে পরবর্তীতে শূন্য ওঠার ঝামেলা থাকবে না। এমন ট্রিক্স রিলেটেড ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, ভিডিওটিতে লাইক দিয়ে সেভ করে রাখুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।